বন্ধুরা, সামনেই আসছে পবিত্র গণেশ চতুর্থী। বাংলায় কিছুটা কম জনপ্রিয়তা হলেও সারা ভারতে এর এক আলাদা মাহাত্ম্য রয়েছে এবং হিন্দুদের যতগুলি পবিত্র অনুষ্ঠান রয়েছে তার মধ্যে সবথেকে অন্যতম গণপতি বাপ্পার এই পুজোর দিন। পঞ্চাঙ্গ অনুসারে ভাদ্র মাসের শুক্লপক্ষের চতুর্থী তিথি 6ই সেপ্টেম্বর বিকেল 3টে 1 থেকে শুরু হবে এবং পরের দিন অর্থাৎ 7ই সেপ্টেম্বর বিকাল 5টা 37 শেষ হবে। মহারাষ্ট্র সহ দেশের বিভিন্ন জায়গায় গণপতি বাপ্পার জন্মতিথি উপলক্ষে ধুমধামভাবে পালন করা হয়। হিন্দু ধর্মমতে গজানন হলেন বুদ্ধি এবং জ্ঞানের দেবতা। ভক্তিভরে সিদ্ধিদাতাকে পুজো করলে খুবই তুষ্ট হন তিনি। ভক্তের ডাকে সাড়া দিয়ে আশীর্বাদ বর্ষণ করেন এই ভগবান। ভগবান শিবের মতোই তার পুত্র গণেশও অল্প পুজো বা অল্প ভোগেতে সন্তুষ্ট হন। তবে গণেশ বন্দনা করার সময় যদি ভুলেও বেশ কিছু সহজ ভুল করা হয় তাহলে ক্রুদ্ধ হন তিনি, পাওয়া যায় না পুজোর কোনো ফল। তাই এই ভিডিওর মাধ্যমে আমরা জানব গণেশ পূজার জন্য কোন নিয়মগুলি আপনাকে সর্বদা মেনে চলতে হবে এবং এই দিন কোন কোন কাজগুলি আপনাকে কখনোই করা যাবে না। তো বন্ধুরা, যাদের বাড়িতে বা যারা গণেশ পূজার কথা ভাবছেন তারা অবশ্যই ভিডিওটিকে সম্পূর্ণ দেখুন। তো চলুন সর্বপ্রথম জেনে নেই এই পুজোর নিয়মগুলি কী কী। গণেশ চতুর্থীর সকালে বাড়ির উত্তর বা পূর্ব বা উত্তর পূর্ব দিকে গণেশ মূর্তি স্থাপন করুন। কাঠের চৌকি বা গম, মুগ ও জোয়ারের উপর লাল কাপড় বিছিয়ে গণেশ মূর্তি স্থাপন করতে হবে। এবার গণেশের ডান ও বাঁ দিকে ঋদ্ধি ও সিদ্ধির প্রতীক হিসেবে একটি করে সুপরি রেখে দিন। তারপর পুজোর সামগ্রী নিয়ে আসনে বসুন। গণেশ স্থাপনার পর নবগ্রহ, ষোড়শমাতৃকা ইত্যাদি তৈরি করুন। চৌকির পূর্ব দিকে ঘট রাখুন ও দক্ষিণ পূর্ব দিকে প্রদীপ জ্বালান। তারপর নিজের উপর জল ছিটিয়ে ওম পুণ্ডরীকাক্ষায় নমঃ মন্ত্র জপ করতে করতে ভগবান গণেশকে প্রণাম করুন ও তিনবার মাথা থেকে জল ছিটিয়ে তিলক লাগান। হাতে সুগন্ধ ফুল ও অক্ষত নিন। তারপর গণেশের ধ্যান করুন। উপরিউক্ত মন্ত্র জপ করতে করতে গণেশের আবাহন ও আসন প্রদান করুন। পুজোর শুরু থেকে শেষ পর্যন্ত ওম শ্রী গণেশায় নমঃ বা ওম শ্রী গণপতায় নমঃ মন্ত্র জপ করতে হবে। আসন প্রদানের পর গণেশকে স্নান করান। এক্ষেত্রে পঞ্চামৃত দিয়ে স্নান করানো সবথেকে ভালো। সম্ভব না হলে শুদ্ধ জল দিয়েও স্নান করাতে পারেন। এরপর বস্ত্র, উপবীত, চন্দন, অক্ষত, ধূপ, দীপ, নৈবেদ্য ও ফল দিয়ে তাকে নিবেদন করুন। শেষে গণেশের আরতি করে নিজের মনস্কামনা ভগবানের কাছে ব্যক্ত করবেন। এখন চলুন জেনে নেই এই পবিত্র গণেশ চতুর্থী চলাকালীন কোন কাজগুলি আপনি কখনোই করবেন না।
শাস্ত্র অনুসারে বলা হয়, গণেশ চতুর্থীর দিন যদি এই কাজগুলি করা হয় তাহলে ভগবান গণেশের ক্রুদ্ধ দৃষ্টি নেমে আসবে আপনার উপর এবং আপনার সমস্ত ভালো ফলাফলগুলি খারাপে পরিণত হবে। তো সেই কাজগুলি কি কি চলুন জেনে নেই। প্রথম, তুলসী পাতা। পৌরাণিক কাহিনী অনুসারে দেবাদিদেব মহাদেবের পাশাপাশি পার্বতীপুত্র গণেশের পুজোতেও তুলসী পাতা ব্যবহার করা হয় না। কথিত আছে, একবার ভগবান গণেশ মাতা তুলসীকে অভিশাপ দিয়েছিলেন যে তার পুজোয় যেন কোনোভাবে তুলসী পাতা ব্যবহার করা না হয়। তাই মাথায় রাখবেন, গণেশের পুজোয় ভুল করেও তুলসী পাতা ব্যবহার করবেন না। ভগবানের পুজোয় দূর্বাঘাস ব্যবহার করা অত্যন্ত শুভ বলে মনে করা হয়। দ্বিতীয়, চন্দ্র। গণেশ ও চন্দ্রদেবতার সম্পর্ক একেবারেই ভালো নয়। কথিত আছে যে একবার চন্দ্রদেব গণেশের গজরূপকে উপহাস করেছিলেন। সেই কারণে গণেশ ওই সময় চন্দ্রদেবকে অভিশাপ দিয়েছিলেন যে তার সৌন্দর্যে কলঙ্ক দেখা যাবে। তাই গণেশের পুজোয় কখনো রূপোর বাসনপত্র, সাদা জিনিস ব্যবহার করা উচিত নয়। সাদা চন্দনের পরিবর্তে হলুদ চন্দন, সাদা কাপড়ের পরিবর্তে হলুদ কাপড় ও হলুদ পবিত্র সুতো ব্যবহার করা হয়। তাই প্রতি চতুর্থী তিথিতে চন্দ্রকে দেখা শাস্ত্রে নিষিদ্ধ। তৃতীয়, জল মিশ্রিত অন্ন। সনাতন ধর্মমতে ধানকে অক্ষত বলা হয়। এর অর্থ হল ধান কখনো ক্ষয় হয় না, অক্ষতই থাকে। ভগবান গণেশের পুজোয় ভুল করেও ভাঙা চাল নিবেদন করবেন না। পরবর্তী আস্ত চাল ব্যবহার করুন, তবে সেই চাল যেন কোনো অংশে ফাটল বা ভাঙা না থাকে। তাই ভগবান গণেশের পুজোয় চাল দেবার সময় অবশ্যই সেগুলিকে ভালো করে লক্ষ্য করে নেবেন যেন সেগুলি কোথাও ভাঙা না থাকে। বিশ্বাস করা হয় যে গণেশের পুজোয় ভেজা চাল ব্যবহার করা হয়। চতুর্থ, কেতকী ফুল। পিতা মহাদেবের মতো গণেশের পুজোতেও কেতকী ফুল ব্যবহার করা নিষিদ্ধ। ভগবান শিব কেতকী ফুলকে অভিশাপ দিয়েছিলেন, তাই এই দেশি ফুল তার পুত্র গণেশকেও দেওয়া হয় না। এর বদলে আপনি ভগবান গণেশকে অপরাজিতা, গাঁদা বা জবা ফুল দিতে পারেন। শাস্ত্রে বলা হয়, গণেশ ঠাকুরকে জবা ফুল অর্পণ করলে ভক্তের সমস্ত মনোকামনা পূরণ হয় এবং তার জীবনের সমস্ত দুঃখ কষ্ট ঘুচে যায়। তাই অবশ্যই ভগবান গণেশকে পুজো করার সময় এই কয়েকটি ফুল অবশ্যই নিবেদন করবেন। পঞ্চম, বাসি ফুল। ভগবান গণেশের পুজোয় ভুল করেও বাসি বা শুকনো ফুল নিবেদন করবেন না। যদি পুজোর সময় তাজা ফুল কাছে না থাকে তাহলেও সেগুলি কোনোভাবেই নিবেদন করবেন না। কেবল দূর্বা ঘাস নিবেদন করতে পারেন, তবে ভুল করেও শুকনা বা শুকিয়ে যাওয়া ঘাস নিবেদন করবেন না। তাতে ভগবান অত্যন্ত ক্রুদ্ধ হন এবং বাড়িতে এসে পড়ে বাস্তুদোষ। ভুল করেও তাই এই ভুল কখনোই করবেন না। তাতে বাড়িতে সুখ ও শান্তি কমে যায়, নেগেটিভ শক্তিরা বৃদ্ধি পায়।
তো বন্ধুরা, এই ছিল সেই পাঁচটি কাজ, যেই পাঁচটি কাজকে কখনোই আপনার গণেশ চতুর্থীর দিন করা উচিত নয়।